Good morning everyone, Mun's ওয়ার্ল্ডের একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, সকাল থেকে একটা ব্লগ শুরু করে দিয়েছি। রান্নাঘরে আমার ছোট্ট পুটলু চলে এসেছে, আর ছোট্ট পুটলু রান্নাঘরে আসলেই ওই যে আটা রাখার যে ওই ঢোকটা থাকে সেটার উপর উঠে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে গিয়ে এখানে চাকতা বেল্লাতে, পুটলু কি করো তুমি এখানে ইয়াম্মি ফুড বানাও, এখানে ওই চাকতা বেল্লা দিয়ে ওই রুটি বানানোর চেষ্টা করবে। আর আমি এদিকে করছি চা, এখানে চা বসিয়ে দিয়েছি। এখন বাজছে 9টা, 9টা বেজে গেছে। প্রান্তিকও উঠে গেছে। কি কি তুমি, ও তুমি বলবে?
Mimi, let me check me.
আচ্ছা বলো বলো, কি কি বলবে বলো।
কি বলবে তুমি?
I see.
ও বলো রুটি নিয়ে আমি ফুড।
ও ওই দেখাচ্ছে ওই কি করে, রেখে দাও রেখে দাও রেখে দাও।
রেখে দাও, রেখে দাও, হেভি হেভি এটা।
এই দেখো প্রান্তিকও ঘুম থেকে উঠে গেছে,
এই এখন ড্রেস ফ্রেস ছাড়বো, চা করবো, আবার তো চা খাওয়া হবে, আবার তো যাবো আমরা।
চা খাওয়া হবে এখন। হ্যাঁ বাজারে বেরাবে।
ক্রিম কেকার বিস্কুট আনা হয়েছে, চায়ের সাথে ক্রিম কেকার বিস্কুট ভালো লাগে। একটু কি কি হলো?
অফিস যাচ্ছ পয়সা নেই, ওরম অফিস আমিও যেতে পারি।
ইমা আমার ছোট্ট পুটলু এগুলো কি
দেখো
কথা শুনছে না,
করছে?
আবার জিনিসটা নষ্ট করছো,
বিস্কুট দিয়ে টাওয়ার বানাচ্ছে।
সবকিছু দিয়ে টাওয়ার, সবকিছু দিয়ে টাওয়ার।
পুটলু বিস্কুট গুলো সব নিয়ে যাবে।
নষ্ট করছো কেন এত বিস্কুট?
একবার হাওয়া ধরে গেলে ব্যাস আর খেতে পারবো না।
এগুলো দামি বিস্কুট।
বিস্কুট কৌটো থেকে বার করে সব সাজিয়ে সাজিয়ে টাওয়ার বানাচ্ছে।
তুমিও তো খেতে পারো, খাও, খেয়ে দেখো কি সুন্দর।
যাও
তুমি খাও।
Look, Mom.
বাহ কি সুন্দর টাওয়ার বানালো, গুড জব।
যাবি বাজার যাবি আমার সাথে?
No, no, no.
গাড়ি করে যাবো, ঘুরু ঘুরু যাবো, চলো।
হয়েছে কি করছে দেখেছো?
দেখো প্রান্তিকও রেডি হয়ে গেছে সকাল সকাল, এখন যাবে বাজার।
রাখো, যে দে যখন দেখাবে তখন ভাববে উত্তরসূরিও যদি ওরম করে কেমন হয়।
আমরা একটু কালীবাবুর বাজারে যাব, বাবা আবার অফিস যাবে রবিবার, তো সেই জন্যই এখন বেরিয়ে যাচ্ছি। দেখবো বাজারে ইলিশ মাছ পাওয়া গেলে ইলিশ মাছ নিয়ে আসবো। ইলিশ মাছ আনারই প্ল্যান আছে, এবার জানি না তো বাজারের কি অবস্থা, দেখি কি রকম বাজারের অবস্থা।
আমার ব্যাগটা নিয়ে আসো, পয়সা দিয়ে দিই।
আসছি।
এই রবিবারেরই একটা দিন যেদিন প্রান্তিক বাজার যাওয়ার সুযোগ পায়।
বাজার গেলে কি হয়, মানে আগে আগে যেতে হয়, এবার রবিবারটা তো ঘুমোতেও ইচ্ছা করে, সেই জন্য কি হয় যে
সকাল, হ্যাঁ সকাল সকাল উঠতে ইচ্ছা করে। ব্যাগ ট্যাগ সব নিয়েছো তো?
ব্যাগ তো নিয়েছে মনে হয়,
জিজ্ঞেস করে নাও।
তাই না? একটা রাখার জায়গা
হ্যাঁ নাও। বাবা আর প্রান্তিকের যাওয়ার কথা ছিল কালীবাবুর বাজার, সেটা আর একটু বড় বাজার, সেখানে আরও অনেক কিছু জিনিস পাওয়া যায়। কিন্তু হঠাৎ করে বাবাকে আজকে সানডেতেও অফিস যেতে হবে, সেই কারণে এখন যদি অত দূরের বাজারে যাই অফিস যেতে লেট হয়ে যাবে, সেই কারণেই বাকসারা বাজারে চলে এসছে। এখানে এসে ইলিশ মাছগুলো দেখছে, কি সুন্দর লাগছে এতগুলো ইলিশ মাছ একসাথে দেখতে, বেশ সুন্দর লাগছে। আগেও একদিন আমাদের বাড়িতে ইলিশ হয়েছিল, মানে কয়েকদিন আগেই, তো আমারও বেশ ভালো লেগেছিলো খেতে। তো আজকে আবারও ইলিশ মাছ আনা হচ্ছে, তা না হলে তো প্রত্যেক রবিবার খালি বাড়িতে চিকেনই হয়, রবিবার মানেই চিকেন।
400 আর 500 করে 800 টাকার ইলিশ নিলাম, মানে দুটো নিলাম, দুটো নিলেই 800 টাকার হয়ে যাবে। অনেক রকম ইলিশ ছিল, কিন্তু আমরা 800 টাকারটা নিলাম, তো দুটো ইলিশ হলো 800 টাকার। এখন শিঙি মাছটা নেওয়া বাকি আছে, বাজার হয়ে গেলেই শিঙি মাছটা নিয়ে পুল্লুর একটু টিফিন নিয়ে চলে যাব।
ছোট্ট পুটলু তো আর ইলিশ মাছ খাবে না, সেই জন্য ওর জন্য নেওয়া হচ্ছে শিঙি মাছ। বাজারে এই একটা মাত্র দোকানেই শিঙি মাছ পাওয়া যায়, ওর জন্য শুধু অল্প করে শিঙি মাছ নেবে। মাছ কেনা বাজার করা কমপ্লিট, এখন চলে এসছে কিছু জলখাবার কিনতে। জলখাবারের মধ্যে দুটোই অপশন থাকে, এক হলো ইডলি, না হলে কচুরি।
কি সুন্দর পড়াশোনা করছে, ভেরি গুড।
বেশি পড়াশোনা করেছে, 50 অব্দি পড়েছে। বলে দাও তো 50 50 পাপাকে একবার।
ঠাম্মির কাছে বসে বসে দেখি বলে দাও।
5 0 25
এই যে 50
25।
5 0
50
50
আচ্ছা, this is 50।
1 থেকে বলে,
O this is 50 Aishik.
হ্যাঁ
O very good.
1 থেকে বলে দাও বাবাকে একবার, বলে দাও 1।
দেখি,
1 2 3 4 5 6 7 8 9 10.
Very good. কত সকাল সকাল পড়াশোনা করছে, অনেক ভালো,
আজকে পড়েছে পুরো ক্যাপিটাল লেটার স্মল লেটার পুরো পড়া হয়ে গেছে, সব পড়ে নিয়েছে।
Good boy.
আজকে ইলিশ মাছ খালি ভাজাই হবে, আর ভাপা হবে না। এর আগের দিন যে ইলিশ মাছ এসেছিলো সেদিন ভাপাও হয়েছিল। আর মাছের মুড়ো আর লেজাগুলো দিয়ে হবে চচ্চড়ি। আজকে হবে ইলিশ মাছ, সেই কারণে ইলিশ মাছের সাথে ভাত হবে বাসমতি রাইসের, বাসমতি চালের ভাত হবে। আমি এখন ভাতটা বসিয়ে দিব রাইস কুকারে।
কাটা হলো। এটা মনে হয় মাছের এ হবে, চচ্চড়ি, মাছের মাথার চচ্চড়ি।
আজকে আমরা সানডে স্পেশাল ব্রেকফাস্ট করতে বসেছি। আজকে এসেছে কচুরি। প্রান্তিক এখন আমাদের জন্য বানাচ্ছে আম পান্না। এই যে এই আম পান্নাটা নিয়ে এসেছিলাম, ম্যাঙ্গো পান্না। এইটা ও এখন আমার, ওর আর মায়ের জন্য।
এই স্কোয়াশ গরমে এইগুলো খুব ভাল লাগে বানিয়ে।
আমরা গরমে আমরা রান্না করছি দেখে আমাদের জন্য, আমাদের কথা ভেবে ওই একটু আম পান্না বানাচ্ছে তিনজনের জন্য।
হ্যাঁ, আমারও ভাল লাগে এটা খুব।
এটা একটু করে অল্প করে গ্লাসে দিয়ে তার মধ্যে বরফ আর ঠান্ডা জল দিলেই, হ্যাঁ,
কিছু করতে হয় না, শুধু দিতে হয় এটা। একটা জিনিস ভালো যে এটা আলাদা করে চিনি মেশানোর দরকার পড়ে না।
কিছু মেশানোর দরকার হয় না। আর ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ টেস্টি, মনে হচ্ছে যেন আম খাওয়ারই মতো। একটা করে দিলেও হবে।
হ্যাঁ, অনেকটা ঠান্ডা হয়।
হ্যাঁ, ঠান্ডায় আছে, ওটা রেখে দাও। ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস রেডি।
ভালো লাগে।
গরম হলে আঁচটা কমিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকে শুধু ভাজা তেল দিয়ে খাওয়া হবে, আজকে আর ভাপা করবো না,
আচ্ছা, তেল দিয়ে শুধু ভাজা হচ্ছে,
আর শুধু তেল দিয়ে ভাজা। ভাপাটা না খুব বড় বড় একটু পিস না হলে ভালো হয় না। আজকে একটু ছোটো মাছ এনেছিস তো তোরা,
প্রচুর তেল ছিটকোচ্ছে
ওই জন্য আজকে আর ভাপা করছি না।
মাছ। হ্যাঁ, ইলিশ মাছের তেল দারুণ লাগে। আচ্ছা, এর মধ্যে কি তেলগুলো আছে মাছের মধ্যে?
হ্যাঁ, যার পেটে যা তেল থাকার সব আছে।
এই তো গন্ধটা বেরোচ্ছে। ভাজা কমপ্লিট, এবার সার্ভিং করা হবে।
ভাজা কমপ্লিট, দারুণ দেখতে হয়েছে।
লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। আজকে লাঞ্চটা তো ফাটাফাটি।
অথচ ওদের দু ভাইয়ের কত ভাব ছিল, যাদেরই দু ভাইয়ের কত ভাব, বউ এলেই এরাম।
এই যে এখানে বেড়ে নিয়েছি,
সাথে মেয়েদের দোষ দেয় বল, মেয়েদেরও তো দোষ।
এইখানে কই আসো,
এ বউরা সব এসে বলতো ওদের দু ভাইয়ের খুব ভাব।
সব এগুলো সব শোনা যাচ্ছে
এ বাবা, এগুলো
শোনা যাক,
ভিডিওতে, ভিডিওতে এগুলো সব শোনা
পুরো এঁটে টাইট হয়ে গেছে রে।
ভিডিওতে অরিজিনাল এটা আসবে, ক্যান্ডিড এটা, তবে না ভাল লাগবে।
যাচ্ছে।
কথোপকথন আমাদের বাড়িতে যা হয়। এই যে খেতে বসে গেছি ইলিশ মাছ, যদিও এটা খেতে আমার খুবই কষ্ট হবে কেবলমাত্র।
হ্যাঁ, কাটা বেছে খাওয়া।
হ্যাঁ, আজকে নিয়ে চলে এলাম উদ্যোগ করে। এবছর দুবার ইলিশ মাছ হয়ে গেল। দেখো খেয়ে কেমন হয়েছে। সেদিন তো চেটে পুটে খেয়েছিলে পুরো।
হ্যাঁ,
দাঁড়াও না, ঢালো।
এটাই হলো টেস্টি খাবার।
এইটাই হলো টেস্টি জিনিস। না আরো না,
হ্যাঁ, তোমাকে তুমিও নাও।
একটা মাছ নাও,
দিতে গেলে ওই আটাগুলো ছাড়ানো এখন খুব ঝামেলা হয়ে
বড় দেখে নাও, বড়টা, বড়তে ভাজা তো, ভাজার কাঁটায় অত অসুবিধা হবে না, মানে মুচমুচে হয়ে যায় তো ভাজা।
ভেতরে পুড়ে পুড়ে দিয়ে দিয়েছে।
হুম হুম
ও, এই হলো রাজকীয় খাবার। এই খাবারের জন্য বাঙালিরা অপেক্ষা করে থাকে সারা বছর।
হ্যাঁ, হুম,
অমৃত টেস্ট।
দারুণ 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 টেস্ট।
মাছ খেতে না পারলেও তেলে স্বাদ মন ভরে যায়।
তেল দিয়ে ভাত মেখে দারুণ টেস্ট।
চলো খেয়ে নি। এই উল্লু, are you sleeping with mummy?
Yeah, I'm sleeping with Mommy. I'm sleeping with Mommy.
দুপুরবেলা ঘুমানোর টাইমে, রাত্রে ঘুমানোর টাইমে, দু টাইমেই পুকলু এত নটি নটি শুরু করবে, এত দুষ্টুমি শুরু করে, কতক্ষণ যে ওর এই দুষ্টুমি চলবে, চলতে চলতে তারপরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে। ওই
মার বকা খেয়ে তারপর ঘুমাবে।
হ্যাঁ, এখন তো একটু
এখন দুপুরবেলায় মার খেয়ে তারপর বকা খেয়ে তারপর ঘুমায়।
তারপরে ঘুমাবে। আজকে রাত্রে ওকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে।
কোথায় বুবু করেছে মাম্মি? কোথায় বুবু করেছে?
ওখানে মেরেছে মাম্মি, ওখানে মেরেছে। ও no, O it's okay.
I'm sorry.
ওই সরি বলছে।
মার খেয়ে সরি বলছে।
এই দেখো, ওই খালি রেডি হয়ে বেরালেই ওই খালি ভাবে টয় কার কিনতে যাচ্ছে, টয় কার আর টয় কার। ছোট্ট পুটলু এখন রেডি হয়ে ওর বাবা দাদার সাথে যাচ্ছে স্কুলের শু কিনতে। কাল সকালবেলা থেকে স্কুল, তাই এখন স্কুলের জুতোটা কিনে আনতে যাচ্ছে। পুটলু এদিকে আসো, আসো, দেখি দেখি তোমার মুখটা দেখি। মুখ দেখি বললেই হা করে দেখাবে, মুখ দেখি বললে।
কি ফেস, ফেস, মাউথ নয়, ফেস দেখাও, ফেস।
Bye bye.
বলো জুতো কিনতে যাচ্ছি, শু কিনতে যাচ্ছি।
বাই বাই। ওই টয় কার যাচ্ছি কেমন?
যাও সামনে,
কেন ওকে ওখানে বসিয়ে দাও মাঝখানে।
হাওয়া পাবে, এটা গার্ড হয়ে যাবে। দেখি কি ও জুতো কিনতে যাচ্ছে। ভালো করে পড়ে যাবে। ঠিক আছে। মেজো কাকা শু কেনার টাকা দিচ্ছে, ওর জন্মদিনের গিফট, স্কুলের গিফট। ওর মাকে ফোন করে সুন্দর জুতো, মজা আছে।
হ্যাঁ, ছোট বুটু চলে এসছে।
না জুতোটা দাও,
আর ছোট্ট ফুটু চলে এলো, ওই সামনে দাঁড়িয়ে এসেছে।
গেল এসছে দুটোই।
বাহ বাহ, তাহলে স্কুল যাওয়া নিয়ে তাহলে বাহ, তাহলে স্কুল যাওয়া নিয়ে আমি নিশ্চিন্ত হয়ে গেলাম।
সামনে দাও, ভালো লাগে।
ও সুন্দরভাবে ওই দাঁড়িয়ে স্কুলে চলে যাবে।
আরেকটা জিনিস কিনেছি।
কি কিনেছে? আর টয় কার কি কিনেছ? আবার পুলিশ কার কিনে নিয়েছো?
Yeah.
ও বায়না উঠেছিল না, দোকানে পড়ে গেছিল দুম করে পেছন দিকে, তখন বায়না উঠেছে।
আসো আসো আসো।
On the chair,
পড়ে গেছিল?
কি করে পড়েছিলে বলো মাম্মিকে?
On the chair.
Chair থেকে পড়ে গেছিলে?
তারপর কি হয়েছিল এসিকে? অন the চেয়ারে কি হয়েছিল?
Dada, Papa, and I want Adu.
আদর করেছে।
আদর, ও দাদা পাপা তখন আদর করছিল, আর লাগেনি তোর?
না না লাগে, পেছনে জুতোর বাক্সগুলো ছিল, লাগেনি।
এই যে স্কুলের জুতো।
এই যে জুতো এসে গেছে,
হ্যাঁ, ওর পায়ের মাপ।
জুতোটা খুলে দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া সব খুলে দেখাবো।
হ্যাঁ, এটা এইটা এইটা কি এনেছো? অ্যাম্বুলেন্স নাকি কি?
না, পুলিশ কার এটা।
ওই
ও ওই বায়না করছিল বলে টয় কারটা কিনে দিলাম।
এ মা গো,
ঠাম্মিকে বলো কেন কিনেছো?
ওই বলছে কেন কিনেছো?
বাহ,
পুলিশ কার? এরম গাড়ি তো ওর মনে হয় ছিল।
ও এটা ওই পছন্দ করলো, চেলিপেন।
সবই ছিল, আবার রিপিট হচ্ছে সব নিয়ে।
এটা একটা পুলিশ কার, ব্র্যান্ড নিউ কার।
ও হট হুইলের।
হ্যাঁ দেখি গাড়িটা দেখা, মামিকে দেখাও,
Brand new car,
Brand new car.
Touch করো।
brand new car,
হ্যাঁ
কেন দেখাচ্ছে?
brand new ঐশিক and brand new car.
হ্যাঁ, উপরটা দেখাও। হ্যাঁ,
I'm not so good. Brand new car.
মা, খালি খালি শুধু
আর এইটা ওর আসল জিনিসটা, এটা জুতোটা মেজো কাকা কিনে দিল, মেজো কাকা
কত কাটছিস বাবু,
মেজোকার সাথে বাজারে দেখা হলো?
পয়সা দিল না, পরে দেখা হলো
না না, যাওয়ার টাইমে মেজো কাকা টাকা দিল জুতো কেনার।
জুতো কেনার। তো দেখো
Mama, panda box.
কি সোনা,
অজন্তার জুতো,
It was Dada.
কই দেখি খোলো।
Open. Dada must open.
It's a nice car হয়েছে,
কি সুন্দর ছোট্ট ছোট্ট জুতো
ওর পায়ে হচ্ছে তো, ওর পায়ে।
হ্যাঁ পরিয়ে দেখেছে।
প্রথমে একটা দেখালো, ওটা বড়।
কিন্তু দেখে তো বড় মনে হচ্ছে।
আমার তো দেখে বড় বড় মনে হচ্ছে।
বড় মনে হলে কাল পাল্টে আনবে।
হ্যাঁ বড়
দেখি
না না,
মনে হচ্ছে।
বড় দিয়েছিল,
ওর মেজাজ খারাপ হয়ে গেল না, কাঁদতে শুরু
পড়ো,
আর জুতোটা ভারী মতো।
করে দিল,
দেখি পড়ো।
কেন কাজে
এইরকম হিল ওয়ালা কেন? এইরকম হিল হয়?
পড়ে গেছিল
বলছে এইগুলোই ওদের স্কুলে
কোথায় পড়ে গেছিল?
ওই দোকানে।
এ না, এই যে।
আরে একবার হাঁটো,
এক মিনিট দেখি, এটা
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
একবার দেখি জুতোর কেমন লাগছে দেখি পায়ে।
হ্যাঁ এইটা পুরো ফিট হয়েছে।
বাহ, ঐশিকের নিউ স্কুল জুতো is ready, nice one.
এটা আর পরাচ্ছি না।
It's not Juju.
Why?
It's some Juju.
কি জুতো?
No, this is
Home Juju.
home জুতো।
home জুতো। No, it is school boot, It is school জুতো।
school জুতো।
ঠিক আছে এটা।
এবার ভালো ছেলের মতো কাল স্কুলে গেলেই হয়।
হ্যাঁ সে ও একটু বাইকের সামনে দাঁড়িয়ে বেশ চলতে শিখে গেছে, এই বিষয়ে আমি নিশ্চিন্ত হলাম যে সকালে তাহলে ওর দাদা ওকে স্কুলে রেখে চলে আসতে পারবে।
জুতো তো সবই মোটামুটি ওর হয়ে গেল। হ্যাঁ না, খুব ভালো, বাজার অব্দি গেল সামনে ধরে। হ্যাঁ হ্যাঁ, তারপর তুমি এক ঘন্টা আধ ঘন্টা আগে চলে যাবে।
আমি ওকে নিতে, হ্যাঁ আমি তাহলে ওকে নিতে যাব।
প্রথম দিন একটু আগে চলে যাবে, যদি দরকার টরকার লাগে, ও বায়না করে কাউকে ডাকতে আসে, আবার মাকে খুঁজতে আসে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি চলে যাব।
আমার ছোট্ট পুটলুকে নতুন যাই কিনে দাও না কেন, তার মধ্যে ওর কাছে স্পেশাল হলো গাড়ি। তাই জুতো কিনতে গিয়েও একটা ছোট্ট গাড়ি কিনে নিয়ে এসেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে তাড়াতাড়ি। টাটা।